বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মাগুরার শ্রীপুর উপজেলা বিএনপির আয়োজনে দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে মৌন মিছিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শ্রীপুর উপজেলা বিএনপির আয়োজনে আজ শুক্রবার সকালে শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় গেটের সামনে থেকে মৌন মিছিল বের করে শ্রীপুর কেন্দ্রীয় জামে মসজিদে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আব্দুর রশিদ, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আশরাফুল আলম জোয়াদ্দার, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বদরুল আলম হিরো, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ খন্দকার আব্বাস উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মুন্সী রেজাউল করিম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার খলিলুর রহমান, উপজেলা বিএনপির আরেক সাবেক সাংগঠনিক সম্পাদক মোল্লা খলিলুর রহমান, উপজেলা বিএনপির সাবেক ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান খাজা প্রমুখ। এছাড়াও উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক ফরিদ, উপজেলা যুবদলের সদস্য সচিব জোয়াদ্দার শাহ আলম তুফান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান শফিক, জেলা ছাত্রদলের সাবেক নেতা টুকু খান, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব হেমায়েত হোসেন, সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও উপজেলা ছাত্রদল নেতা মেহেদী হাসান অন্তরসহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা মৌন মিছিল ও দোয়া মাহফিলে অংশ নেন।
لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, পবিত্র জুমার দিন, জুমার নামাজের পূর্ব মুহূর্তে তোমার আদালতে যারা চলে গেছে, প্রত্যেকের রূহ কবরকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, যাদের ওসিলা করে তোমার দরবারে হাত তুলেছি, গত বছর জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করে আছে, মেহেরবানি করে তাদেরকে তুমি শেফায়ে কামেলা দান করে দাও। রব্বুল আলামিন, বিএনপির এই দলকে তুমি সুসংগঠিত করে দাও, সকলকে সঠিকভাবে চলতে পারে সে তৌফিক দিয়ে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. রব্বুল আলামিন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা তুমি এনায়েত করে দাও। سبحان ربك رب العزة عما
জীবন বাজি রেখে এই দলের সুরক্ষা ছিলেন। বিগত 15 বছরের ভিতরে কিন্তু আপনারা এইভাবে কোনো মিটিং অ্যাটেন্ড করার সুযোগ পান নাই। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি। আগামীতে আমরা বিস্তারিত বিষয়ে আলোচনা করব এবং আমরা জেলা কমিটি যারা আছে আমরা এই বিষয়ে আরো আপনাদের সাথে মত বিনিময় করব। আপনারা কিন্তু ভাই ভাই, আপনাদের ভিতরে যদি কোনো রকম বৈষম্য না থাকে, কি ইউনিয়ন কমিটি হলো কিনা ওয়ার্ড কমিটি হলো, ওইটা নিয়ে কোনো বিষয় না। আমরা মনে করি আমরা একটা একটা জেলার আদর্শ বিশ্বাসী।